সবাইকে স্বাগতম। আমরা অনেক সময় মাইক্রোসফট ওয়ার্ডে বিভিন্ন টেবিল নিয়ে কাজ করি। দেখা যাচ্ছে আমাদের টেবিলের মধ্যে কোনো একটা লেখা আমাদের উলম্বভাবে বা হচ্ছে খাড়াখাড়িভাবে লিখতে হয়, সেক্ষেত্রে আমরা অনেকেই খুঁজে পাই না। আমি জাস্ট আজকে কিভাবে মাত্র 30 সেকেন্ডেই কিভাবে লেখা যায় সেটা আমি দেখাবো। আমি প্রথমে একটা মাইক্রোসফট ওয়ার্ড ফাইল নিয়ে নিছি। এখন এইখানে আমি একটা টেবিল ইনসার্ট করব। যে আমি একটা টেবিল ইনসার্ট করলাম, ধরুন যে এই ঘরটাতে আমাকে এমন কিছু লিখতে হবে যেটা হচ্ছে উলম্বভাবে দরকার। সেক্ষেত্রে আমাকে প্রথমে এই মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে টেক্সট ডিরেকশনে যেতে হবে। টেক্সট ডিরেকশনে ক্লিক করব এবং এখানে ডিরেকশন ঠিক করে দেব। দেওয়ার পর হচ্ছে আমি এখানে এখন যদি আমি লিখি তাহলে আমার লেখাটা কি হলো, এখন লেখাটা আমার হচ্ছে উলম্বভাবে হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।